এই তো একজন শুধুমাত্র একজন প্রচলিত রাজনীতিবিদ ছিলেন না, তিনি একাধারে সরকারের সাথে কাজ করেছেন, সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব ছিলেন, প্রতিমন্ত্রীর মর্যাদায় তিনি একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আজকের এই বিজয়ের মাসে তাকে আমরা সমাহিত করতে পারছি, কিছুটা হলে আমাদের আফসোস কমবে। তার পরিচয়ের জন্য ডিএনএ টেস্ট করতে হয়েছে, তার মেয়ে অনেক কষ্ট করতে হয়েছে। কি একটা বিভীষিকাময় অবস্থার মধ্যেই না আমরা ছিলাম বিগত সময়গুলোতে, এটা তারই পরিচায়ক বহন করে। আমরা মনে করি মতপার্থক্য রাজনীতিবিদদের মধ্যে থাকবে, মতদ্বৈততা থাকবে, বিভিন্ন মত পথের মানুষ থাকবে, কিন্তু দেশটা তো সবার। এই দেশটা গত 17 বছর ধরে যে সঠিকভাবে পরিচালিত হইতে পারে নাই, তার প্রমাণ হচ্ছে আজকে হারিস ভাইকে আমরা ঠিকমতো সমাহিত করতে পারলাম না। আজকে আমাদের এই সিলেটবাসীর গর্ব, সিলেটবাসীর এই কৃতি সন্তানকে আজকে আমরা অন্ততপক্ষে তার শেষ অন্তিম ইচ্ছা ছিল, বারবার তিনি যখন বক্তব্য রাখতেন তখন তিনি একটা কথাই বলতেন, আমি এই জন্ম মাটিতে যেন আমাকে শেষ সমাহিত করা হয়।
হারিস চৌধুরী এই দলের জন্য কি ছিলেন, দলের প্রতিটি মানুষের কাছে অত্যন্ত প্রিয়জন ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন, নেতা ছিলেন, মানুষ ছিলেন। দলের বিভিন্ন পর্যায়ে উনি দায়িত্ব পালন করেছেন। অনেকেই দেশ থেকে ওই সময় পালিয়েছিলেন, কিন্তু জনাব হারিস ভাই দেশ ছেড়ে কখনো যাননি। উনি দেশের ভিতরেই ছিলেন, পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন, বিভিন্ন জায়গায় উনি ছদ্মনামে থেকেছেন, কষ্ট করেছেন। আমরা একজন বিএনপি পরিবারের একজন একনিষ্ঠ মানুষকে আমরা হারিয়েছি। উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সচিব ছিলেন, দীর্ঘদিন উনি দায়িত্ব পালন করেছেন, যুবদলের দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের উনি দায়িত্ব পালন করেছেন। বিএনপি পরিবার তার একজন প্রিয় মানুষকে আজকে হারিয়েছে।
দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেগুলো নিয়মতান্ত্রিক পন্থা আছে, যেহেতু ফেসিবাদী সরকারের সময় ওনার ইন্তেকাল হয়েছিল এবং তখন ওনাকে দাফন করার জন্য ওনার পরিবার কিন্তু গ্রামের বাড়িতে আনার চেষ্টা করেছে। উনি করোনা আক্রান্ত ছিলেন, ওনার মেয়ে ছিল এবং তারা তখন পারেনি। সরকারের প্রশাসনের, বিশেষ করে ফেসিবাদী সরকারের প্রশাসনের কারণে, কারণ ফেসিবাদী সরকারের প্রশাসন ছিল একটি আওয়ামী লীগের সংগঠন হিসাবে কাজ করেছে। এই জন্য যেহেতু উনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আর রাজনৈতিক সচিব ছিলেন, ওনার রাজনৈতিক প্রজ্ঞা এবং ওনার রাজনৈতিক ইতিহাস লম্বা ছিল। এই জন্য তাকে যেহেতু বিএনপির উনি চেয়ারপারসনের রাজনৈতিক সচিব ছিলেন, এই জন্য ওনাকে ওই ফেসিবাদী সরকারের যারা সংশ্লিষ্ট তারা কিন্তু ওনাকে এই দেশের মাটিতে নিয়ে আসার জন্য সুযোগ দেয়নি। যে যেহেতু জাতীয় পরিচয়পত্র মাহমুদুর রহমান নাম, এটি একটি বিষয়। আরেকটি বিষয়, তখন কোন সরকারটি ছিল?
সে সরকারটি তো জনগণের সরকার ছিল না, সেটি একটি ফেসিবাদের সরকার ছিল, ফেসিজম ছিল। তো সেখানে তো আমি আগেই বলছি যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের সরকার ছিল না, সেটি ছিল আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন। তো সেই জন্যই তাকে এইটা করেন। নতুবা তো হারিছ চৌধুরী সবাই জানে, তার মেয়ে বলছে হারিছ চৌধুরী প্রয়োজনে সেই সময় কেন ডিএনএ টেস্ট করলো না, ডিএনএ টেস্ট করে তখনই তো দিতে পারতো, কিন্তু দেয়নি। আজকে কিন্তু অন্তর্বর্তী সরকার জনগণের একটি অন্তর্বর্তীকালীন সরকারের হয়েছে বিধায় আজকে এই কাজ করা তার মেয়ের পক্ষে সম্ভব হয়েছে।